সিনিয়ররা পূর্ববর্তীতে মেনশন করেছে যে আমরা অলরেডি একটা গায়েবানা জানাজা অনুষ্ঠান করেছি এবং এর পরবর্তীতে আমরা কফিন মিছিল করব। এই পর্যন্ত আমার কাছে সর্বশেষ আপডেট সিনিয়রদের পক্ষ থেকে, কিন্তু আজকের মতো। কিন্তু আমি অ্যাড করতে যাচ্ছি এইটা যে পুরো বাংলাদেশ এখন ইউনাইটেড হয়ে গেছে, পুরো বাংলাদেশের ছাত্র সমাজ। আগে একটা ভেদাভেদ ছিল, প্রাইভেট ইউনিভার্সিটি, পাবলিক ইউনিভার্সিটি, জাতীয় ইউনিভার্সিটি, স্কুল কলেজ, এখন কিন্তু কোনো ভেদাভেদ নাই। এখন ক্লাস 7-এর হোক, 8-এর হোক, 10-এর হোক, পাবলিক হোক, প্রাইভেট হোক, সবাই ইউনাইটেড। কিসের জন্য? অবশ্যই একটা যৌক্তিক আমাদের দাবি। এখানে এতগুলো ছাত্র, এতগুলো মানুষ কখনো অযৌক্তিক দাবি করতে পারে না। তাই আমরা সবাই একতা, যেহেতু আমরা একতা হয়েছি এবং আমাদের একটাই যৌক্তিক দাবি, সেটা হলো কোটাটা সংস্কার চাচ্ছি, আমরা তো বাতিল চাচ্ছি না। প্রতিবন্ধী হোক বা মুক্তিযোদ্ধা হোক, আমরা অবশ্যই তাদের সম্মান করি এবং তাদের জন্য আমরা কোটা সংস্কার চাচ্ছি, আমরা কোটা বাতিল চাচ্ছি না। আর আমাদের ভাইদের যে রক্ত রাজপথে ঝরেছে তা 52-তেও বাদ যায়নি, তা 52-তেও বৃথা যায়নি, 52 থেকে 71 পর্যন্ত বৃথা যায়নি। ইনশাল্লাহ 24-এ আমাদের ভাইদের রক্ত বৃথা যাবে না। আর আমাদের মাঝে যত ভাই বোন আছে যারা আমাদের দেখতে পাচ্ছেন, সবাইকে জানিয়ে দিচ্ছি, বহু ধরনের বিভ্রান্তি ছড়ানো হচ্ছে সোশ্যাল মিডিয়ায়, ফোনের মাধ্যমে, গ্রুপের মাধ্যমে। আপনারা কেউ বিভ্রান্ত হবেন না, সবাই বুকে আপনারা সাহস সঞ্চয় করবেন। আমরা ছাত্র সমাজ, আমাদের কেউ কখনো দাবায় রাখতে পারবে না ইনশাল্লাহ।
বুকের মধ্যে গুলি করে মেরেছে। মানে আমরা এতদিন পর্যন্ত এরকম জানতাম যে যাই ঘটে যাক, পুলিশ তো ছাত্রদের দিকে গুলি দেবে না, গুলি তাক করবে না, ছাত্রদেরকে মেরে ফেলবে না, এই বিশ্বাস আমাদের ছিল। কিন্তু গতকালকে আমরা যেটা দেখলাম সেটা খুব মানে প্রচন্ড নৃশংস এবং ধিক্কার জানাই আমরা এটার প্রতি। শুধু এখানে আসলে ধিক্কার জানাই আটকায় থাকার কোনো কিছু নাই। পুলিশ যেভাবে আমাদের ছাত্রদের উপরে গুলি ছুড়েছে এবং সরকারের ক্ষমতাসীন যেই দল রয়েছে তারা যেভাবে ছাত্রদের উপরে হামলা করেছে এবং বিভিন্নভাবে আমাদের শিক্ষার্থীদেরকে খুন করেছে, আমি বলবো তারা যেভাবে মেরে ফেলেছে, সেই জায়গা থেকে আমরা বলতে চাই, যেহেতু ছাত্রলীগ এবং পুলিশের মদদে এই ধরনের ঘটনা ঘটেছে, আমরা বলবো এই আমরা যদি মামলা করি এবং যারা মামলা করবে এটার হুকুমের আসামি হবে ছাত্রলীগের যে সভাপতি এবং যে সাধারণ সম্পাদক।
আমাদের সরকারের কাছে একটা ন্যায্য দাবি ছিল। আমরা যেটা বলতে চাচ্ছি, আমাদের সরকারের কাছে একটা ন্যায্য দাবি ছিল যে কোটা সংস্কার। আমরা কোটা আন্দোলন, কোটা সম্পূর্ণভাবে বাতিলের পক্ষে না, আমরা চাই সংস্কার। অনসর্গত জাতি যারা আছে এবং যারা প্রতিবন্ধী তাদের জন্য সর্বনিম্ন 10 থেকে 5% কোটা রাখুক। কিন্তু এটার পরিপ্রেক্ষিতে সরকার আমাদের বিরুদ্ধে যাচ্ছে এবং ছাত্রদেরকে নিয়ে গত 2 দিন আগে প্রধানমন্ত্রী শেখ হাসিনা যে একটা কথা বলেছে যে আমরা রাজাকার, আসলে আমরা কিন্তু যুদ্ধের সময় কেউ জন্মগ্রহণ করি নাই, আমরা কেউ যুদ্ধ দেখি নাই। তারপরেও সরকার আমাদেরকে নিয়ে, দেশের সকল ছাত্র সমাজকে নিয়ে যে কটূক্তিমূলক একটা কথা বলেছে যে রাজাকার, তার পরিপ্রেক্ষিতে দেশের ছাত্র সমাজ জেগে উঠেছে এই প্রতিবাদ আন্দোলন করতে যে ইতিপূর্বে আমাদের 7 জন ভাই মারা গিয়েছে, আপনারা নিশ্চয়ই অবগত আছেন। গতকাল রোকেয়া বিশ্ববিদ্যালয়ের এক বড় ভাই, তিনি আবু সাঈদ নাম, গুলিবিদ্ধ হয়েছে। তার পরিপ্রেক্ষিতে আজ গোটা বাংলাদেশের প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়, কলেজ সমূহ সব জায়গাগুলোতে গায়েবানা জানাজা অনুষ্ঠিত হয়েছে। এখন এটা চলমান থাকবে। আমরা যৌক্তিক একটা দাবি চাচ্ছি যে কোটা সংস্কার করা হোক এবং প্রধানমন্ত্রী দেশের সকল স্তরে ছাত্র সমাজের কাছে তিনি তার বক্তব্যের কারণে ক্ষমা চাক।
আপনারা জানেন কালকে সারাদিন সারা বাংলাদেশে আমাদের বিভিন্ন সহযোদ্ধা ভাই ও বোনেরা নির্মমভাবে আহত এবং নিহত হয়েছেন। এই সংখ্যাটা 5-এরও অধিক বলে মানে আমাদের এখন ধারণা। তো এই ক্ষেত্রে এই 5জন যে আমাদের শহীদ ভাই, এই ছয়জন যে আমাদের শহীদ ভাই, এই শহীদ ভাইদের জন্য আমরা তো তাদের মানে জানাজা অংশগ্রহণ করতে পারতেছি না। এটা প্রতীকী হিসেবে আমরা সারা বাংলাদেশে বিভিন্ন স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয় এবং আমাদের যেই মানে কেন্দ্রীয় কর্মসূচির যে অংশ বিশেষ রাজু ভাস্কর্যের এখানে আমরা হচ্ছে যে মানে আমাদের জানাজার মানে গায়েবানা জানাজার কর্মসূচি পালন করছি। এবং আমাদের এই যে 6 জন সহযোদ্ধা ভাই মারা গেছে সারা বাংলাদেশে, এটার আমরা মানে তীব্র নিন্দা জানাই এবং এর মানে সুষ্ঠু বিচার চাই, সুষ্ঠু বিচার চাই। এবং হচ্ছে আমরা এই ধরনের অপ্রীতিকর ঘটনা আর যেন না হয় সেজন্য আমরা প্রধানমন্ত্রীর কাছে আহ্বান জানাই। আমরা সংক্ষুব্ধভাবে আহ্বান জানাই যেন এই ধরনের ঘটনা আরও পুনরাবৃত্তি না ঘটে। আমরা চাই একটা যৌক্তিক সংস্কার, একটা যৌক্তিক সংস্কার। আমাদের এই চাওয়াটা নির্বাহী বিভাগের কাছে, আর এই চাওয়াটা নির্বাহী বিভাগের কাছে এই কারণেই যেন ওনারা 1997-এ পোষ্য কোটাটা প্রথম ইন্ট্রোডিউস করছে সন্তানদের মাধ্যমে, যে 30% সবচেয়ে বেশি অন্যায্য যেই কোটাটা নিয়ে আমরা কথা বলতেছি, মুক্তিযোদ্ধা কোটা 30%, এই পোষ্য কোটাটা হচ্ছে যে প্রথম সন্তানদের ইন্ট্রোডিউস করছে 97-এ, এটা বর্তমান প্রধানমন্ত্রী। এরপর 2011-এ উনি আবার সেকেন্ড দফা মানে দ্বিতীয় দফায় সন্তানদের জন্য মানে মুক্তিযোদ্ধা সন্তানদের পরে মুক্তিযোদ্ধা নাতিদের জন্য এটা মানে ইন্ট্রোডিউস করছে। তো এখন এই কারণে আমার ওনাদের কাছে, আমাদের সবার সম্মিলিতভাবে ওনার কাছে দাবি যে।